বলতে বলতে একজন লাইভে আছো, যিনি লাইভে আছো তাকে রিকোয়েস্ট করছি ভাই, কমেন্ট বক্সে সবার প্রথম জানাও যে আমার আওয়াজটা আপনি স্পষ্ট শুনতে পাচ্ছ কি না। ভাই যারা লাইভে আছে তাদেরকে রিকোয়েস্ট করছি ভাই, একটু কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা আপনারা স্পষ্ট শুনতে পাচ্ছ কিনা ভাই। এই মুহূর্তে কেউ লাইভে থেকে থাকলে একটু কমেন্ট বক্সে জানাও ভাই যে আমার আওয়াজটা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা। ভাই লাইভে কেউ থেকে থাকলে একটু কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা স্পষ্ট শুনতে পাচ্ছ কিনা ভাই। একজনই লাইভে আছে, যে লাইভে আছে তাকে রিকোয়েস্ট করছি ভাই একটু কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা। আস্তে আস্তে সকলে লাইভে আসুক, তারপরে আমার কিছু বিস্তারিত আলোচনা করব। তার সাথে সাথে যারা ইউটিউব চ্যানেল আমার কাছে চেক করাতে চাও তাদের চ্যানেলগুলো আমি এখান থেকে চেক করে দিতে পারবো। চেক করে বলে দিতে পারবো যে আপনার চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় দাঁড়িয়ে আছে এবং কী করলে আরও বেটার হবে ভাই।
এই মুহূর্তে কেউ লাইভে নেই ভাই, যদি কেউ থেকে থাকো, আমার এখানে শো করছে না, অনেক সময় শো করে না একটু নেটের প্রবলেমের জন্য। যারা থেকে থাকো একটু কমেন্ট বক্সে জানাও ভাই যে আমার আওয়াজটা স্পষ্ট আপনারা শুনতে পাচ্ছেন কিনা ভাই। একজনই লাইভ শো করছিল, আবার চলে গেল, আসছে যে আসছে দর্শক। ভিডিওটাকে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। বলতে বলতে তিনজন কিন্তু এই মুহূর্তে আমার সঙ্গে লাইভ আছে ভাই, তিনজনকে রিকোয়েস্ট করছি ভাই, ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা আপনারা স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা, একটু কমেন্ট বক্সে জানাও। আর যারা চ্যানেল চেক করাতে চাও অবশ্যই কমেন্ট বক্সে আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও, আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার ইউটিউব চ্যানেলটা এই মুহূর্তে কি অবস্থায় আছে এবং কি করলে আরও বেটার হয় ভাই। যারা যারা চ্যানেল চেক করাতে চাও অবশ্যই কমেন্ট বক্সে আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও, আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার ইউটিউব চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় আছে এবং কি করলে আরও বেটার হবে ভাই। সাথে সাথে ভিডিওটাকে লাইক করবে এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটাকে লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে ভাই। সাথে সাথে ভিডিওটাকে লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে ভাই। যারা লাইভে আছে অবশ্যই কমেন্ট করবে, যাদের ইউটিউব চ্যানেল আছে তাদের তো কমেন্ট করতেই হবে। যত বেশি আপনি কমেন্ট করবেন তত বেশি আপনার চ্যানেলে কিন্তু প্রচার হয় ভাই। এই মুহূর্তে যারা লাইভে আছো ভাই কমেন্ট বক্সে জানাও, কেউ কেউ একজন জানালে না যে আমার আওয়াজটা আপনারা স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা, এবং কেউ একজন লাইক করে না ভাই। সবাইকে বলছি একটা করে লাইক করে নাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। সাথে সাথে বলতে বলতে আর একজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করলো, তাকে কিন্তু আমার তরফ থেকে, আমার এই SRH Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই ভাই। ভাই যারা লাইভে আছো চ্যানেলটাকে লাইক করে নাও এবং ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। ভুলভাল বলে ফেলছি ভাই, কিছু মনে করবেন না। বলতে বলতে আর একজন লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই ONLINE TIPS BANGLA YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। রাকিব ভাই কেমন আছেন বলেন ভাই? সবার প্রথম জানান যে আমার আওয়াজটা স্পষ্ট আপনারা শুনতে পাচ্ছেন কিনা ভাই। সকলে কমেন্ট করুন, কমেন্ট করলে আপনার ইউটিউব চ্যানেলের প্রচার হবে। আর যারা চ্যানেল চেক করাতে চাও কমেন্ট বক্সে আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও, পাশে চেক লিখে পাঠাও, তাহলে কিন্তু আমি আপনার চ্যানেলটা চেক করে এখান থেকে বলে দিতে পারবো যে আপনার চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় দাঁড়িয়ে আছে এবং কি করলে ভালো হবে। মিয়া খলিফা লাইক ডান, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। হ্যালো দাদা বলো।
দা জ্যাক ওয়াইটি, মিয়া খলিফা শুনতে পাচ্ছি, অনেক অনেক ধন্যবাদ বলার জন্যে। বলতে বলতে পরস্পর দুজন লাইক করলো, সেই দুজনকেই আমার তরফ থেকে, আমার এই ONLINE TIPS BANGLA YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। ইন্ডিয়া কলকাতা, বাড়িতে আসবেন নাকি আপনারা কেউ? ভাই চারজন লাইক করেছে, চারজনকে আমার তরফ থেকে, আমার এই ONLINE TIPS BANGLA YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। যারা এখনও লাইক করোনি সবার প্রথম লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর যারা ইউটিউব চ্যানেল চেক করাতে চাও কমেন্ট বক্সে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও। আমার বাড়ি ইউএসএ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউএসএ কী করেন আপনি? আপনার নাম কি? আপনার নাম কি? মিয়া খলিফা। যাদের ইউটিউব চ্যানেল আছে চেক করাতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার চ্যানেলের নামটা লিখে পাঠান। সাবস্ক্রাইব করে দিয়েছি, অনেক অনেক ধন্যবাদ, ধন্যবাদ। আপনি মানে ইউএসএ কী করেন? আপনি কি ইউএসএরই বাসিন্দা না আমাদের ইন্ডিয়ান না বাংলাদেশের? দাদা কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? হোসাইন বোলাক, মালয়েশিয়া। ও আচ্ছা আচ্ছা, মালয়েশিয়া বাড়ি। ভাই ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না। ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না। মিয়া খলিফা বলছে আপনি কি করেন ইউএসএ? এখনও চারজন লাইভ আছে, চারজন কি বলছি, কেউ লাইক না করে থাকলে সবার প্রথম ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর কেউ যদি তাদের ইউটিউব চ্যানেলকে আমার কাছে চেক করাতে চাও, কমেন্ট বক্সে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও, আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার ইউটিউব চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় দাঁড়িয়ে আছে এবং কী করলে আরও বেটার হয়। ভাই বলতে বলতে আর একজন আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই SRH Bangla, এই ONLINE TIPS BANGLA YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। SRH Bangla বলে আমার আর একটা চ্যানেল আছে, বারবার সেই চ্যানেলের নাম উচ্চারণ করে ফেলছি ভাই, কিছু মনে করবেন না। আর এই মুহূর্তে ছজন লাইভে আছো, যারা লাইভে আছো তাদের যদি কারো ইউটিউব চ্যানেল থাকে, যদি আমার কাছে চেক করাতে চাও, কমেন্ট বক্সে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও, আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার ইউটিউব চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় দাঁড়িয়ে আছে এবং কী করলে আরও বেটার হবে ভাই। আর যারা এখনও লাইক করিনি ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ আমি ইউটিউব টিপস, ইউটিউব রিলেটিভ ভিডিওই কিন্তু এই ONLINE TIPS BANGLA YouTube চ্যানেলে আপনাদের জন্য আপলোড করে থাকি ভাই।
হোসাইন বোলাক মালয়েশিয়া, মিয়া খলিফা ভাই কোথায় গেলেন আপনারা? চলে গেলেন নাকি না আছেন? এটা কি আর আজমাইন আলো কাউগে খাওগে, ও আচ্ছা আচ্ছা ভাই একজনই লাইভে আছো, কে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাও। আসলে আমার আর একটা চ্যানেল আছে, সেখানে ফার্স্টে লাইভে আসি, সেই কারণে এই চ্যানেলটা লাইভ আসতে একটু লেট হয়ে যায়, তো দর্শক খুব কম পাওয়া যায়। হোসাইন বুলাক মালয়েশিয়া, দাদা আপনার লাইক করে দিলাম, অনেক অনেক ধন্যবাদ লাইক করার জন্য। টোটাল এই মুহূর্তে আরেকজন লাইক করেছে হোসাইন বুলাক মালয়েশিয়া, তাকে কিন্তু আমার তরফ থেকে, আমার এই SRH Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই ভাই। ভাই যারা লাইভে আছো এখনও ভিডিওটাকে লাইক করোনি, ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যাদের ইউটিউব চ্যানেল আছে আমার কাছে চেক করা চাইলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও, আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার ইউটিউব চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় দাঁড়িয়ে আছে এবং কী করলে আরও বেটার হবে। ভাই তিনজন লাইভ আছো, তিনজনকেই বলছি ভিডিওটাকে লাইক না করে থাকলে সবার প্রথম ভিডিওটাকে লাইক করো, আর তার সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এবং তার সাথে যারা তাদের চ্যানেলকে চেক করাতে চাও তাদেরকে রিকোয়েস্ট করছি অবশ্যই কমেন্ট বক্সে তাড়াতাড়ি আপনার চ্যানেলের নামটা লিখে পাঠাও এবং পাশে চেক লিখে পাঠাও, তাহলে আমি বুঝতে পারবো যে আপনি আপনার চ্যানেলটাকে চেক করতে বলছেন। তাহলে দ্রুত আপনার চ্যানেলটা আমি চেক করে বলে দিতে পারবো যে আপনার চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় দাঁড়িয়ে আছে এবং কী করলে আরও বেটার হবে। ভাই এর আগের যে লাইভটা এসেছিল একটু আগেই SRH Bangla বলে আর একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে কিন্তু ভালো দর্শক ছিল, আর এই চ্যানেলে এখন লাইভ একটু লেট হয়ে গেছে। Thank you দাদা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। এই চ্যানেলে আসতে অনেক লেট হয়ে গেছে বলে দর্শক সংখ্যা কমে গেছে, যেহেতু আজ রবিবার দর্শক বেশি হওয়ার দরকার ছিল। একজনই আছো, হোসাইন ব্লাক মালয়েশিয়ায় মনে হচ্ছে আছে, আমি বুঝতে পেরেছি আপনি আছেন না।
দুদিন হলো এই চ্যানেলটা দর্শক আসছে না ভাই, আপনারা একটু সাপোর্ট করুন, কারণ চ্যানেলটা আমার মনিটাইজেশান হয়ে গেছে, বুঝলেন তো। টানা এক বছর আমি এই চ্যানেলে ভিডিও আপলোড করিনি কিছু আর্থিক প্রবলেমের জন্য, এখনও চলছে আর্থিক প্রবলেম। আর্থিক প্রবলেমের কারণের জন্য আমি এক বছর প্রায় ভিডিও আপলোড করতে পারিনি। তো এখনও যে খুব একটা কেটেছে তা না, সে আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমার জানি সেগুলো খুব তাড়াতাড়ি কেটে যাবে। আমি এই চ্যানেল থেকে একবার ইনকামও তুলেছিলাম, কিন্তু আর্থিক প্রবলেমের জন্যে আমি চ্যানেলটাকে আর পরে আর ভিডিও আপলোড করতে পারিনি, তাই চ্যানেলটা আর গ্রো করেনি, আর ওই জন্য আর ইনকামও আসেনি ভাই। দাদা আমার চ্যানেলের নাম হোসেন ব্লগ, মানে আপনার চ্যানেলটা চেক করে দেবো? আচ্ছা ঠিক আছে, চেক করে দিচ্ছি, একটু ওয়েট করুন, একটুখানি ওয়েট করুন, চেক করে দিচ্ছি, একটু ওয়েট করে আমি আপনার চ্যানেল চেক করে দিচ্ছি। হ্যাঁ, Hossain, Hossain blog, Hossain blog Malaysia, MAL. Hossain blog Malaysia, আপনার চ্যানেল তো সার্চে আসছে না গো, আপনি কি লাইভে আছেন না চলে গেলেন? এখন তো আমার এখানে কেউ লাইভে নেই দেখাচ্ছে, আপনি লাইভে মনে হচ্ছে আমার নাই, চলে গেলেন। হোসেন ব্লগ মালয়েশিয়া, আপনি কি লাইভে আছেন? আমি আপনার চ্যানেলটা চেক দিয়েছিলাম, আপনার চ্যানেলে কিন্তু সার্চে আসছে না।
আপনার চ্যানেলটা সার্চে আসছে না গো। আপনি যদি লাইভে থাকেন একটু কমেন্ট করে জানান আপনার চ্যানেল সার্চে আসছে না, আপনাকে এই চ্যানেলের ভিডিও সেকশনে গিয়ে কমেন্ট করে আসতে হবে। কমেন্ট করে এসে এখানে জানান, আমি আপনার চ্যানেলটা ওখান থেকে আপনার চ্যানেলে গিয়ে আপনার চ্যানেলটা চেক করতে পারবো ভাই, যদি লাইভে থাকেন। কারণ অনেক সময় এখানে জিরো দেখায়। একজনই লাইভে আছে, কে লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাও ভাই। হোসেন ব্লগ মালাসে ভাই, আপনার চ্যানেলটা আমি পাইনি সার্চে, ঠিক আছে? তুমি যেই চ্যানেলটা চেক করাতে চাও না, এই চ্যানেলের ভিডিও সেকশনে গিয়ে যে কোনো একটা ভিডিও নিচে কমেন্ট করে এসে আমাকে একটু জানাও, আমি তারপর ওইখানে গিয়ে তোমার ওই কমেন্টের মাধ্যমে আমি চ্যানেলে যেতে পারবো। আর এই ডাইরেক্ট এখান থেকে আমি চ্যানেলে যেতে পারবো না, ঠিক আছে? তো অবশ্যই ভিডিও সেকশনে গিয়ে কমেন্ট করো, ভিডিও সেকশনে কমেন্ট করে এসে অবশ্যই আমাকে এখানে জানান, ঠিক আছে? তারপর আমি আপনার চ্যানেলটা চেক করতে পারবো। আজকেও এই চ্যানেলে দর্শক নেই ভাই, কি জানি কেন। বলতে বলতে আরেকজন আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই ONLINE TIPS BANGLA YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই ভাই। কোনো কারণবশত যারা সুপার চ্যাট দিয়ে যাওয়ার নিচে দেখে ডলার একটা চিহ্ন আছে, ডলারের চিহ্নতে ক্লিক করে সুপার চ্যাট আমাকে করতে পারো। আর একজন লাইভে এসছো ভাই, দেখতে দেখতে 19 মিনিট 20 মিনিট হয়ে গেল। বলতে বলতে আর একজন লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই ONLINE TIPS BANGLA এই ইউটিউব চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই ভাই। এই মুহূর্তে একজন লাইভে আছে, যিনি লাইভে আছে কে আছে একটু কমেন্ট বক্সে জানাও। আর হোসাইন ব্লক মালয়েশিয়া, আপনি যদি লাইভে থাকো, আপনাকে বললাম আমার এই চ্যানেলে গিয়ে ভিডিও সেকশনে গিয়ে যে কোনো একটা ভিডিও নিচে কমেন্ট করে এসো, তাহলে কিন্তু আমি আপনার চ্যানেলটা চেক করতে পারবো। দর্শক আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে।
বলতে বলতে আর একজন আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই ONLINE TIPS BANGLA এই ইউটিউব চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, আন্তরিক ভালোবাসা জানাই ভাই। 9টা লাইক হয়ে গেছে ভাই, আরেকজন লাইভে আছে, তাকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে লাইক করে নাও, তাহলে আবার কিন্তু 10টা লাইক কমপ্লিট হয়ে যাবে। কেমন আছেন ভাই? ভালো আছি। দুজন লাইভে আছো, দুজনে কেউ যদি লাইক না করে থাকে সবার প্রথমে ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও ভাই। ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। কেউ যদি চ্যানেলকে চেক করতে চাও অবশ্যই কমেন্ট বক্সে আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও, আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার ইউটিউব চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় দাঁড়িয়ে আছে এবং কী করলে আরও বেটার হয় ভাই। ভাই বলতে বলতেই 10টা লাইক কমপ্লিট হয়ে গেল। সেই 10 জনকেই এখন যে লাইক করলো তাকে এবং তাকে স্পেশালভাবে, আর যে 9 জন আগে লাইক করেছে তাদেরকেও আমার তরফ থেকে, আমার এই ONLINE TIPS BANGLA ইউটিউব চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই ভাই। দুজন লাইভে আছো, যে দুজন লাইভে আছো কেউ যদি চ্যানেল চেক চাও অবশ্যই কমেন্ট বক্সে আপনার চ্যানেলের নামটা লিখে পাঠাও, আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থা আছে এবং কী করলে আরও বেটার হয় ভাই।
কি যে মুগ ডাল না মুসুর ডাল,
কি
কি ডাল এটা?
মুগ ডাল? তোমাকে কবে মুসুর ডাল খেয়েছি আমি?
বলতে বলতে আর একদিন আমার ভিডিওকে লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই Online Tips Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই ভাই। তো আজকে এখানে ভিডিওটা শেষ করছি ভাই, আবার কালকে ঠিক এই চ্যানেলে 10টার পর লাইভে আসবো।